আচ্ছা দেখো উনত্রিশ উনত্রিশ নম্বর অঙ্কটা দেখো।
করছে।
কণিকের কণিক অধ্যায়ের উনত্রিশ নম্বর অঙ্কটা বলা হয়েছে যে ওয়াই স্কোয়ার সমান সমান eight x plus Five পরাবৃত্তের শীর্ষ অক্ষরেখা, দিকাক্ষরেখা ও উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য নির্ণয় করে।
five.
সহজ একদম, এটা কিন্তু জাস্ট অক্ষরেখা, দিকাক্ষরেখা এবং উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য নির্ণয় করে। এগুলো শেখাইছি না আগে?
জি স্যার।
তাহলে আমরা লিখবো প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ। কি লিখবো?
প্রদত্ত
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 পরাবৃত্তের
প্রদত্ত
পরাবৃত্তের সমীকরণ।
পরাবৃত্তের
সমীকরণ।
ওয়াই স্কয়ার সমান
সমীকরণ। তো প্রদত্ত পরাবৃত্তের সমীকরণ আমাদের ছিল ওয়াই স্কোয়ার সমান সমান eight x plus Five বা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলো।
five.
আচ্ছা আমরা একটা কাজ করি, একটা জিনিস বোঝো ভালো করে। আমি এইট কমন নিচ্ছি। কি কমন নিচ্ছি?
Eight
eight common.
Eight গেলে এক্স থাকে নাকি?
x plus five.
এখানে তো আর এইট নাই, তো কীভাবে এইট কমন নিবা? তখন এইট দ্বারা ভাগ করতে হবে, তখন এইট তুমি কমন নিতে পারো, এইট দ্বারা ভাগ করতে হবে, বুঝছো কি না?
ভাগ করতে হবে।
জি স্যার।
তাহলে যেমন আবার কিছু গুণ করলে কিন্তু এটা পাবো, কীভাবে পাবো? আট আর এক্স আট এক্স, আট দ্বারা যখন গুণ করবা আট উপরে থাকবে না, আট আট কাটা যাবে, পাঁচ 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 মিলে গেছে, ঠিক আছে কিনা?
জি স্যার।
তা এটা হচ্ছে সমীকরণ নাম্বার এক।
এক
এখন কি লিখতে হয়?
এক নং
ভেরি গুড।
এক নং সমীকরণ।
সমীকরণ
তাহলে লিখবো যে এক নং সমীকরণকে
সমীকরণ
ওয়াই স্কয়ার বড় হাতের ওয়াই
সমীকরণকে এখানে বড় হাতের ওয়াই দিবা, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ
ফোর এক্স
ফোর এ এক্স
এক্স
এর
এর সাথে
কে
সাথে
তুলনা করে পাই।
সাথে তুলনা করে পাই,
জি স্যার।
তুলনা করে পাই।
করে পাই।
যখন তুলনা করব আমরা সেক্ষেত্রে দেখো ওয়াই ওয়াই মিলে গেছে না,
জি।
ঠিক আছে।
এক্স
আর কিন্তু এক্স বলতে কিন্তু পুরোটা বোঝায়, তার মানে আমরা এইভাবে লিখতে পারি যে বড় হাতের ওয়াই বলতে ওয়াই,
ছোট
ছোট হাতের ওয়াই।
কিন্তু এই এখানে বড় হাতের এক্স দিব, কিন্তু এই বড় হাতের এক্স বলতে কি বোঝায় পুরোটাই? হুম, এক্স বলতে বোঝায় x
জি স্যার।
x plus five ভাগ এইট
plus five ভাগ এইট, এবং এই ফোর এ বলতে কি বোঝায়?
এইট।
Four equal eight
four এ বলতে বোঝায় eight. আচ্ছা, বা এ থাকলো, এই ফোরটা সেখানে কি হবে?
এ এ ভাগ
ভাগ হয়ে গেল, তাই না?
ভাগ
তাহলে এর মান কত পেলাম?
টু টু।
এর মান টু পেলাম।
টু।
তা আমাদের মূলত বলছে যে অক্ষরেখা, অক্ষরেখার সমীকরণ। তাহলে অক্ষরেখার সমীকরণ কি? অক্ষরেখার সমীকরণ কি বলতো?
অক্ষরেখার সমীকরণ।
ও শীর্ষ, আমাদের বলছে না শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। দেখো শীর্ষ বলতে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, শীর্ষবিন্দু
শীর্ষবিন্দু
জি স্যার।
কি হবে?
Zero Zero
Zero zero.
যেটা যেটা সূত্রগুলো পড়ছো কি না?
জি স্যার।
জি স্যার।
তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, শীর্ষ
Zero zero.
বিন্দুর স্থানাঙ্ক, শীর্ষবিন্দু আমরা জানি জিরো জিরো, তার মানে ওয়াই এর মানে জিরো, এক্স এর মানও জিরো।
স্থানাঙ্ক।
এখানে ওয়াই বলতে কি বোঝায়?
Zero.
ওয়াই ওয়াই বলতে ছোট হাতের ওয়াই
ওয়াই বলতে ছোট হাতের ওয়াই নাকি? আগে বড় হাতের ওয়াই সমান সমান এটা দেবো, তারপরে এই বড় হাতের এক্স বলতে কি দেবো?
এক্স সমান
এটা দেবো নাকি?
X plus five by eight.
sorry sorry এটা তুমি ডাইরেক্ট একবারে জিরো দিলে হবে, কারণ এটার মান হচ্ছে কত, এভাবে না লিখলে চলবে।
এটা তো জিরোই স্যার।
এটার মান কত, এক্স এর মান এটা, আবার এক্স এর মান এখানে, তার মানে এটার মান জিরো।
জিরো।
তার এভাবে লিখলে আমরা এভাবে শিখছিলাম আগেগুলো না, এভাবে লিখলেই হয়ে যায়।
জি স্যার।
অর্থাৎ এক্স এর মান এখানে এটা আর এক্স এর মান জিরো, তার মানে কি এটা সমান এটা এটা হবে। আচ্ছা, তার এখানে তো ওয়াই সমান সমান জিরো থাকলোই, এইটুকু হিসাব করবো আমরা। অতএব এক্স সমান সমান এই প্লাস মানটা এখানে আসলে কি হবে,
মাইনাস
মাইনাস।
মাইনাস হয়ে যাবে না?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, অতএব শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত পেলাম? হুম, শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক আমরা পেলাম, এক্স এর জায়গায় লিখবো মাইনাস ফাইভ ভাগ এইট, ওয়াই জায়গায় লিখবো জিরো।
স্থানাঙ্ক ওয়াই ফাইভ ভাগ এইট জিরো
জিরো আনসার।
এটা একটা আনসার পেয়ে গেলাম না? আচ্ছা, এরপরে কি বলছে, অক্ষরেখার সমীকরণ।
অক্ষরেখা সমীকরণ
আচ্ছা, অক্ষরেখার সমীকরণের সূত্র কি, ওয়াই সমান জিরো,
ওয়াই সমান জিরো।
জিরো।
তাই লিখবো যে অক্ষ রেখার
সমীকরণ
সমীকরণ বারো হাতের ওয়াই, তাই না?
জি
ওয়াই সমান জিরো, কিন্তু এখানে ওয়াই এর মান কত, শুধু ওয়াই,
ওয়াই
শুধু জিরো
তাহলে ওয়াই সমান কত হবে, এটা একটা আনসার হয়ে যাবে, ঠিক আছে বাবা?
জিরো আনসার
জি স্যার।
এরপরে বলছে যে দিকাক্ষ রেখার সমীকরণ। দিকাক্ষ রেখার সমীকরণ কি হবে? হুম,
যোগ করে স্যার এক্স প্লাস।
তাহলে দিকাক্ষ রেখার সমীকরণ হচ্ছে এক্স প্লাস এ সমান সমান জিরো।
জিরো।
এখন বলবো দিকাক্ষ রেখা আর নিয়ামক রেখা কিন্তু একই নাকি?
জি স্যার।
জি স্যার।
জি
দিকাক্ষ দিকাক্ষ রেখার সমীকরণ
এক্স প্লাস এ সমান জিরো।
সমীকরণ এক্স প্লাস এ সমান সমান জিরো।
জিরো।
বা এখানে এক্স বলতে কি বোঝানো হয়েছে? এখানে এক্স বলতে বোঝানো হয়েছে x
স্যার পুরোটা বোঝানো হয়েছে।
X
plus
Five.
plus five ভাগ eight
five eight. তো এক্স এর মান হচ্ছে হলো এক্স প্লাস ফাইভ ভাগ এইট প্লাস এর মান কত বের করেছি
ফাইভ ভাগ এইট
Two
আমরা?
two
two
আমরা এর মান এখানে বের করেছি
two
two
two, তাহলে এখানে আমরা কি লিখবো, এর জায়গায় টু লিখবো, সমান সমান Zero লিখবো।
zero.
এখন বাকিটা হিসাব পাতি করতে হবে। কিভাবে হিসাব করতে হবে?
Sir লসাগু করতে হবে।
লসাগু এইট হবে, লসাগু কত হবে?
Eight.
eight
eight. Eight eight এইটার এক্স গুণ করলে কত হবে?
Eight x.
Eight x
eight
Eight x, eight eight মিলে গেছে না? তাহলে ফাইভ ফাইভ হবে প্লাস আট দুগুণে
five
ষোলো।
ষোলো
ষোলো সমান সমান
জিরো।
zero
zero. হুম, বা এইট এক্স থাকলো এখানে ষোলো আর পাঁচ যোগ করলে কত হবে?
একুশ।
একুশ।
একুশ হবে। আট এখানে ভাগ আছে, এখানে আসলে কি হবে?
গুণ
গুণ আটটা শূন্য গুণ করলে কিন্তু শূন্য হয়। তাহলে অতএব আমরা লিখতে পারি যে eight x plus twenty one সমান সমান জিরো, এটাও একটা আনসার, অর্থাৎ এটা দিকাক্ষরেখার সমীকরণ।
আনসার।
এরপরে কি বলছে, উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য ফোর এ বলা হয়।
উপকেন্দ্রের লম্ব ফোর।
আচ্ছা, উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য যেভাবে প্রশ্ন বলছে সিরিয়াল বাই সিরিয়াল সেভাবে বের করবা, উল্টো পাল্টা বের করা যাবে না, ঠিক আছে কিনা?
জি স্যার।
ওইটা এখানে তো উল্টা উল্টাই।
জি, উল্টো পাল্টা করছে। আমাদের প্রশ্ন যেভাবে বলছে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য লাস্টে না, তো লাস্টে বের করতে হবে, এটা আগে বের করা যাবে না।
জি স্যার।
হুম, তাহলে উপ হ্যাঁ উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য প্রশ্ন যেভাবে সিরিয়াল বলে সেভাবে সিরিয়াল বের করবো।
আগে বার করলে তো স্যার মানে মিলবে না।
লম্বের
দৈর্ঘ্য
দৈর্ঘ্য সমান সমান ফোর এ, তাই ফোর এর মান তো টু,
Four.
টু।
তাহলে কত হবে এইট। এটা হচ্ছে একটা আনসার।
জি স্যার।
তাহলে এটিকে বোঝা গেল পুরোটা?
জি স্যার।
আচ্ছা, বাসায় আরেকবার একটু প্র্যাকটিস করলে বুঝবো।
পরেরটা।